gastritis কথাটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু gastritis ঠিক কী কী কারণে হয় সেই বিষয়েই আজকের এই মিনি ভ্লগে আমি আলোচনা করব। gastritis হলো এমন একটি কন্ডিশন যখন স্টামাক বা পাকস্থলীর ওয়ালে কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন হয়। এই ইনফেকশন বা ইনফ্লামেশন বিভিন্ন কারণেই হতে পারে, যার মধ্যে একটি কারণ কিন্তু ক্রনিক অ্যালকোহলিজম হতে পারে। নেক্সট হচ্ছে কোনো ইনফেকশন থেকে হতে পারে, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন যেরকম এইচ পাইলোরি একটি ইনফেকশন, তার থেকেও কিন্তু গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা হতে পারে। কিছু মেডিসিন গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা করে, তার মধ্যে একটি non steroidal anti inflammatory drug, যেটি খুব কমনলি পেইন কিলার হিসাবে ইউজ হয়, সেটিও কিন্তু গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা করতে পারে। এছাড়া কিছু ইমিউন সিস্টেম মিডিয়েটেড ডিজিজ থাকে, তাদের জন্য কিন্তু gastritis হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।